আজকের ভিডিওটি পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা যে তালনবমী গল্পটি রয়েছে সেই গল্পের হাতে কলম অংশের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে। এর আগে তোমাদের বাংলা ও বাংলা ব্যাকরণের অন্যান্য যে সমস্ত অধ্যায়গুলো রয়েছে সমস্ত অধ্যায়ের ভিডিও করে দেওয়া হয়েছে। সেই সমস্ত ভিডিওগুলো তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে। প্লেলিস্টে গিয়ে class 5 bangla যে প্লেলিস্টটা রয়েছে সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজনীয় সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারো। এবার দেখো আমরা এই গল্পের হাতে কলমে অংশে প্রবেশ করব। তবে হাতে কলমে অংশে প্রশ্ন উত্তর আলোচনার আগে প্রথমে আমাদের জানতে হবে এই গল্পটির উৎস কী, অর্থাৎ এই গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে। তালনবমী গল্পটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তালনবমী নামক গল্প সংকলন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবার এখানে দেখো প্রথমে ১ নম্বরে রয়েছে দেখো জেনে নিয়ে নিজের ভাষায় লেখো। প্রথমে একের একে রয়েছে কোন মাসে তাল পাকে, এর উত্তরটা হবে ভাদ্র মাসে তাল পাকে। একের ২ নম্বর প্রশ্নটা রয়েছে আউশ ধান কোন ঋতুতে ঘরে ওঠে, এর উত্তরটা হবে আউশ ধান বর্ষা ঋতুতে ঘরে ওঠে। একের ৩ নম্বর প্রশ্নটা রয়েছে গ্রাম জীবনে পালিত হয় এমন দুটি ব্রত, পরব বা অনুষ্ঠানের নাম লেখো। গ্রাম জীবনে পালিত হয় এমন দুটি ব্রত, পরব বা অনুষ্ঠান হলো ইতু পুজো এবং নবান্ন উৎসব। একের ৪ নম্বরে রয়েছে বর্ষাকালে অন্ধকারে চলাফেরা করা ভালো নয় কেন, এর উত্তরটা হবে বর্ষাকালে রাস্তাঘাট জলে ভরে থাকে, যা অন্ধকারে দেখা যায় না, তাছাড়া সাপের ভয়ও থাকে। এইসব কারণে বর্ষাকালে অন্ধকারে চলাফেরা করা ভালো নয়। এরপরে একের ৫ নম্বরে রয়েছে তাল থেকে তৈরি কোন কোন খাবার তোমার প্রিয়, এর উত্তরটা হবে তাল থেকে তৈরি তালের বড়া, তালের ক্ষীর আমার প্রিয় খাবার। ২ নম্বরে রয়েছে নিচের এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করো। এখানে কতগুলো বর্ণ দেওয়া রয়েছে, প্রত্যেকটার মধ্যে এই বর্ণগুলো উল্টোপাল্টা করে দেওয়া রয়েছে, এগুলোকে সাজিয়ে একটা করে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। প্রথমে যেটা রয়েছে দেখো, এগুলো আর একটা একটা করে এখানে আমি বললাম না, আমি জাস্ট উত্তরটা এখানে করে দিলাম, তোমরা দেখে নেবে। প্রথমে যেটা রয়েছে এটা হবে বহু দূরবর্তী, এই যেটা রয়েছে এটা হবে বহু দূরবর্তী। তারপরে যেটা রয়েছে সেটা হবে উত্তরপাড়া, এটা হবে উত্তরপাড়া। তারপরে এটা রয়েছে এটা হবে অন্যমনস্ক। আর তারপরে রয়েছে এটা, এটা হবে তালপিটুলি। তারপরেরটা হবে মঙ্গলবার। আর একেবারে শেষে যেটা রয়েছে এটা হবে খোকা ঠাকুর। এরপরে এখানে কতগুলো শব্দার্থ দেওয়া রয়েছে, শব্দার্থগুলো তোমরা এখান থেকে পড়ে নেবে। ৩ নম্বরে রয়েছে অর্থ না বদলে নিচের বাক্যগুলো শব্দঝুড়ির সাহায্য নিয়ে অন্যভাবে লেখো। অর্থাৎ এখানে দেখো একটা শব্দঝুড়ি দেওয়া রয়েছে, এই শব্দঝুড়ির মধ্যে বেশ কিছু শব্দও দেওয়া রয়েছে।
আর এখানে কতগুলো বাক্য দেওয়া রয়েছে, এই বাক্যগুলোর কিছু শব্দের তলায় দেখো দাগ দেওয়া রয়েছে এরকম। এই দাগ দেওয়া যে শব্দটা রয়েছে এই শব্দটার জায়গায় এই শব্দঝুড়ি থেকে একটা মানানসই শব্দ নিতে হবে এবং বাক্যটাকে পুনরায় লিখতে হবে। আর বাক্যটার অর্থ কিন্তু একই থাকবে, এটা মনে রাখতে হবে। প্রথমে একটা দেখো করে দেওয়া আছে যে কিভাবে করতে হবে। 3-এর 1 নম্বরটা করে দেওয়া রয়েছে, ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি দুদিন হাঁড়ি চড়েনি, এটা লিখলে হবে ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি দুদিন রান্না হয়নি, অর্থাৎ হাঁড়ি চড়েনি যা অর্থ, রান্না হয়নি একই অর্থ। 3-এর 2 নম্বরে রয়েছে কতক্ষণে যে রাত পোহাবে, এটা হবে কতক্ষণে যে রাত কাটবে, তাহলে রাত কাটবে যে অর্থ, রাত পোহাবে একই অর্থ, এখানে হবে রাত কাটবে। 3-এর 3 নম্বরে রয়েছে কিন্তু সাহসে কুলোয় না তার, তাহলে এটা হবে কিন্তু সাহস হয় না তার, সাহসে কুলোয় না, এখানে হবে সাহস হয় না। 3-এর 4 নম্বরে রয়েছে আমারও পেট চুই চুই করছে, এটা হবে আমারও খিদে পেয়েছে, অর্থাৎ পেট চুই চুই করছে এর যা অর্থ, খিদে পেয়েছে একই অর্থ। 3-এর 5 নম্বরে রয়েছে বাঁশঝাড় নুয়ে পড়েছে বাদলার হাওয়ায়, এটা হবে বাঁশঝাড় হেলে পড়েছে বাদলার হাওয়ায়, অর্থাৎ নুয়ে পড়েছে এটার যা অর্থ, হেলে পড়েছে একই অর্থ। এখানে দেখো এগুলো সবগুলো করে দেওয়া হলো, তোমরা এখান থেকে বুঝে নিয়ে লিখে নেবে। 4 নম্বরে রয়েছে ঘটনাক্রম অনুযায়ী সাজিয়ে লেখো। এখানে যে লাইনগুলো দেওয়া রয়েছে এগুলো উল্টোপাল্টা করে দেওয়া রয়েছে, তোমরা বইতে যেভাবে পরপর পাবে গল্পটার মধ্যে সেইভাবে এখানে সাজাতে হবে। তাহলে এটা সাজালে দেখো কী হবে সেটা এখানে করে দেওয়া হচ্ছে, একটা একটা করে লাইন এখানে পড়ে তারপরে করতে গেলে অনেক সময় লেগে যাবে। প্রথমে 4-এর 2 নম্বরটা হবে 1 নম্বর, অর্থাৎ 4-এর 2 যেটা রয়েছে এটা হবে 1। এর পাশে পাশে দেখো আমি একটু লিখে দিচ্ছি, তোমরা বুঝে নেবে, এটা হবে 1 নম্বর। তারপরে 4-এর 3 নম্বরটা হবে 2, অর্থাৎ এইটা হবে 2 নম্বর। তারপরে হবে 4-এর 5 হবে 3 নম্বর, অর্থাৎ এইটা হবে 3 নম্বর। তারপরে দেখো 4-এর 1 নম্বরটা হবে 4 নম্বর, অর্থাৎ এইটা হবে 4 নম্বর। তোমরা একটু লেখাগুলো বুঝে নেবে কোনটা কীরকম। আর 4-এর 4-এরটা হবে 5 নম্বর, এইটা হবে 5। দেখো এখানে সবগুলো করে দেওয়া আছে, লেখাগুলো বোঝা যাচ্ছে, তোমরা এখান থেকে লিখে নেবে। তারপরে 5 নম্বরে রয়েছে নির্দেশ অনুসারে উত্তর দাও। এখানে কি রয়েছে 5-এর 1 নম্বরটা, গল্পের নানান জায়গায় খুঁজে দেখো তাল নামে ফলটার অনেক ধরনের বিশেষণ খুঁজে পাবে, সবগুলো লেখো। এখানে তালের যে বিশেষণগুলো ব্যবহার করা হয়েছে, বিশেষণ বলতে কি বোঝায়, যে পদের দ্বারা দোষ, গুণ, অবস্থা, পরিমাণ ইত্যাদি বোঝায়, সেটা হচ্ছে বিশেষণ পদ। এখানে তালের যে বিশেষণগুলো গল্পের মধ্যে ব্যবহার করা হয়েছে সেটা হলো কালো হেঁড়ে, মিশকালো, কুচকুচে একটা মাত্র।
এইগুলো সব তালের আগে ব্যবহার করা হয়েছে, এইগুলোই হচ্ছে তালের বিশেষণ। 5-এর 2 নম্বরে রয়েছে মেঘাচ্ছন্ন আকাশ কথাটার অর্থ মেঘে ভরা আকাশ, ঠিক এই অর্থটাই বোঝায় এমন আরেকটা বিশেষণ গল্পেই আছে, খুঁজে নিয়ে লেখো। এর উত্তরটা হবে যে এখানে যে আরেকটা বিশেষণ গল্পের মধ্যে ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে মেঘ জমকালো আকাশ, এটাও কিন্তু গল্পের মধ্যে ব্যবহার করা হয়েছে। তারপরে এখানে 6 নম্বরে রয়েছে শব্দঝুড়ি থেকে কোনটি কী ধরনের শব্দ খুঁজে নিয়ে লেখো, অর্থাৎ কোনটা কোন পদের মধ্যে পড়বে সেটা এখান থেকে এই যে শব্দঝুড়ি দেওয়া রয়েছে সঠিক জায়গা লিখতে হবে। এখানে দেখো পরপর করে দেওয়া হলো তোমাদের সুবিধার্থে। এখানে বিশেষ্য পদগুলো যেগুলো আছে সেগুলো হচ্ছে নেমন্তন্ন, মঙ্গলবার, আকাশ। বিশেষ্য পদ মানে নাম পদ, অর্থাৎ যে পদের দ্বারা কোনো নাম বোঝায়। তারপরে রয়েছে বিশেষণ পদ যেগুলো রয়েছে সেগুলো হবে বোকা, প্রকাণ্ড আর মিশকালো, অর্থাৎ যে পদের দ্বারা কোনো দোষ, গুণ, অবস্থা, পরিমাণ ইত্যাদি বোঝায়। সর্বনাম পদ হবে তার, তিনি। বিশেষ্যের পরিবর্তে যে পদ বসে সেটাই হচ্ছে সর্বনাম। এখানে তার রয়েছে আর তিনি রয়েছে। শব্দঝুড়ি থেকে তোমরা এগুলো মিলিয়ে নেবে। অব্যয় পদ হবে ঝমঝম, চুই চুই এগুলো, অর্থাৎ লিঙ্গ বচন পুরুষ ভেদে যে পদের কোনোরূপ পরিবর্তন হয় না সেটাই হচ্ছে অব্যয় পদ। আর ক্রিয়াপদ মানে যে পদের দ্বারা কোনো কাজ বোঝায়। এখানে দেখো দুটো ক্রিয়াপদ রয়েছে, দিয়েছিল আর চলাফেরা। এরপরে 7 নম্বরে রয়েছে নিচের বাক্যগুলোর দিকে তাকিয়ে দেখো কোন কোন শব্দে তোমার মনে হচ্ছে কাজ শেষ হয়ে গেছে আর কোন কোন শব্দে মনে হচ্ছে কাজ এখনও শেষ হয়নি, সেগুলো আলাদা করে লেখো। অর্থাৎ এখানে বলা হয়েছে কোনটা সমাপিকা ক্রিয়া, যেটা কাজ শেষ হয়ে গেছে সেটাকে সমাপিকা ক্রিয়া বলা হয়, আর যে ক্রিয়াটা কাজ সম্পূর্ণ বোঝাবে না সেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। এখানে সেটাই চিহ্নিত করতে বলেছে। প্রথমে 7-এর 1 নম্বর বাক্যটা রয়েছে, কদিন ধরে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাইয়েই সংসারের ওপর বিরক্ত হয়ে উঠেছে। এখানে উঠেছে এটা কাজ শেষ হয়ে গেছে, অর্থাৎ এটা সমাপিকা ক্রিয়া। আর ভরে, খেতে, পেয়ে, হয়ে এগুলো কাজ শেষ হয়নি, এগুলো হচ্ছে অসমাপিকা ক্রিয়া। তবে আমাদের এখানে ক্রিয়া যেহেতু লিখতে দেয়নি, কাজ শেষ হয়েছে আর কাজ শেষ হয়নি আমরা এই রকমই লিখব। 7-এর 2 নম্বরে রয়েছে জটি পিসিমা আর কিছু না বলে তাল দুটো হাতে করে নিয়ে বাড়ির ভেতরে চলে গেলেন। এটা গেলেন, এটা কাজ শেষ হয়ে গেছে, আর বলে, করে, নিয়ে, চলে এগুলো কাজ শেষ হয়নি। 7-এর 3 নম্বরে রয়েছে রেগে দাঁড়িয়ে উঠে বললে কেন করবে না আমাদের নেমন্তন্ন। এটা করবে না, এটা কাজ শেষ হয়ে গেছে, আর রেগে দাঁড়িয়ে উঠে বললে কাজ শেষ হয়নি। 7-এর 4 নম্বরে রয়েছে খুব ভোরবেলা উঠে গোপাল দেখলে বাড়ির সবাই ঘুমিয়ে। এটা হবে দেখলে, এটা কাজ শেষ হয়ে গেছে, আর উঠে, ঘুমিয়ে এগুলো কাজ শেষ হয়নি।
তারপরে 8 নম্বরে রয়েছে নির্দেশ অনুসারে উত্তর দাও। 8-এর 1 নম্বরে রয়েছে সদরদোর কথাটার মানে জেনে নাও, শব্দটা নিজে কোনো বাক্যে ব্যবহার করো। তাহলে সদরদোর কথাটির অর্থ হলো প্রধান দরজা। এটা দিয়ে আমরা একটা বাক্য লিখব, আমাদের পোষা কুকুর ভুলো আমাদের সদরদোর পাহারা দেয়। 8-এর 2 নম্বরে রয়েছে কপাট শব্দটির অর্থ লেখো। এই শব্দটা ব্যবহার করেও একটা বাক্য লিখতে বলা হয়েছে। কপাট শব্দটির অর্থ হচ্ছে দরজার পাল্লা। এটা দিয়ে আমরা একটা বাক্য লিখব, দরজার কপাট খুলে আমি বাইরে বৃষ্টি দেখতে লাগলাম। এরপরে 9 নম্বরে রয়েছে বিপরীতার্থক শব্দ লেখো। এখানে যে শব্দগুলো দেওয়া রয়েছে এগুলোর বিপরীত শব্দ লিখতে হবে। প্রথমে রয়েছে সলজ্জ, এটা হবে নির্লজ্জ। তারপর রয়েছে সুখাদ্য, এটা হবে কুখাদ্য। তারপর রয়েছে অন্ধকার, এটা হবে আলো। তারপর রয়েছে সাধ্য, এটা অসাধ্য। আর শেষে রয়েছে আগ্রহ, এটা হবে অনাগ্রহ। 10 নম্বরে রয়েছে বাক্য রচনা করো। এখানে যে শব্দগুলো দেওয়া রয়েছে এগুলো দিয়ে একটা করে অর্থপূর্ণ বাক্য লিখতে হবে। দেখো এখানে প্রত্যেকটা পরপর করে দেওয়া রয়েছে। গৃহস্থ রয়েছে, গৃহস্থ দিয়ে গ্রামের গৃহস্থরা বেশিরভাগ চাষবাস করে থাকেন। তারপর রয়েছে পিঠে, পৌষ সংক্রান্তিতে আমাদের বাড়িতে অনেক পিঠে হয়। আশ্চর্য রয়েছে, প্রচণ্ড রোদের মধ্যে হঠাৎ বৃষ্টি শুরু হলো, এ এক আশ্চর্য ব্যাপার। জোনাকি রয়েছে, অন্ধকারে জোনাকি দেখতে খুব ভালো লাগে। আর শেষে রয়েছে তালনবমী, তালনবমীতে আমাদের বাড়িতে তালের বড়া বানানো হয়। তারপরে 11 নম্বরে রয়েছে নির্দেশ অনুসারে উত্তর দাও। 11-র 1 নম্বরে রয়েছে এ গল্পে বৃষ্টির দুরকম ছবি আছে, ঝমঝম আর টিপটিপ। এই শব্দ দুটো ছাড়া কেবল ধ্বনি থেকেই বুঝে নেওয়া যায় এমন কতগুলো শব্দ লেখো। অর্থাৎ এখানে কতগুলি ধ্বন্যাত্মক শব্দ লিখতে বলা হয়েছে। তাহলে এরকম কতগুলি ধ্বন্যাত্মক শব্দ আমরা লিখতে পারি, ধপধপ, ঝুপঝাপ, দুমদাম, খটখট, শোঁ শোঁ ইত্যাদি। 11-র 2 নম্বরে রয়েছে হাওয়ার শব্দ বোঝাচ্ছে এমন দুটি শব্দ গল্প থেকে খুঁজে নিয়ে লেখো। এরকম দুটি শব্দ গল্প থেকে খুঁজে নিয়ে লিখলে হবে হু হু আর শিরশির। এই দুটো কিন্তু গল্পের মধ্যে রয়েছে। আর 11-র 3 নম্বরে রয়েছে গল্পে বাড়ুজ্জে, ভট্টাচার্য এগুলি কোন কোন পদবি থেকে এসেছে, এরকম আরও তিনটি পদবি লেখো। বাড়ুজ্জে এই পদবিটি এসেছে বন্দ্যোপাধ্যায় থেকে এবং ভট্টাচার্য এই পদবিটি এসেছে ভট্টাচার্য থেকে। এছাড়াও চ্যাটার্জি এই পদবিটি এসেছে চট্টোপাধ্যায় থেকে, গাঙ্গুলি এই পদবিটি এসেছে গঙ্গোপাধ্যায় থেকে, মুখার্জি এই পদবিটি এসেছে মুখোপাধ্যায় থেকে। 11-র 4 নম্বরে রয়েছে পড়েছে, খেয়েছে এই শব্দগুলি কোন শব্দ থেকে এসে এরকম চেহারা পেয়েছে। এটা হবে এই শব্দগুলি পড়েছে এবং খেয়েছে যে শব্দ দুটি রয়েছে এই শব্দগুলি যথাক্রমে পড়েছে ও খেয়েছে শব্দ থেকে এসে এরকম কথ্যরূপের চেহারা পেয়েছে। 12 নম্বরে রয়েছে নির্দেশ অনুসারে উত্তর দাও। 12-র 1 নম্বর প্রশ্নটা রয়েছে এই গল্পটা কোন ঋতুর তা বোঝাবার অনেকগুলি সূত্র গল্পটার মধ্যে ছড়ানো আছে।
আছে মাসের নাম, ব্রতের নাম ইত্যাদি। এছাড়াও কোন কোন সূত্র তুমি নিজে খুঁজে পাও লেখো। এটা হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তালনবমী গল্পটি বর্ষা ঋতুর গল্প। গল্পের শুরুতেই বলা আছে ভাদ্র মাসে টানা 15 দিন ধরে বৃষ্টি হচ্ছে এবং গল্পে তালনবমী ব্রতের কথাও আছে। এছাড়াও কয়েকটি সূত্র গল্পে রয়েছে, সেগুলি হলো ভাদ্র মাসের শেষে আউশ ধান চাষিদের ঘরে তোলার কথা হয়েছে। জটি পিসিমা নেপাল ও গোপালকে সাবধান করেছে অন্ধকারে চলাফেরা করা ভালো না বর্ষাকালে। এছাড়াও একদিন রাতের বর্ণনা দিতে গিয়ে লেখক বলেছেন রাত্রে বৃষ্টি নামে, সেই সঙ্গে হু হু বাদলার হাওয়াও বয়। 12-র 2 নম্বর প্রশ্নটা রয়েছে, এ গল্পে দাদা এক সময়ে ছোট ভাইকে বলেছে একটা বোকা। তোমার কি সত্যিই মনে হচ্ছে ভাইটা বোকামিই করেছে? ছোট ভাই যার নাম গোপাল, সে যদি তোমার বন্ধু হতো তবে তুমি তাকে কি করতে বলতে? এর উত্তরটা হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত তালনবমী গল্পে নেপাল তার ভাই গোপালকে একটা বোকা বলেছে। গোপালের মনে হয়েছিল তালের বদলে জটি পিসিমার থেকে টাকা নিলে তারা তালনবমীর নিমন্ত্রণ পাবে না, কিন্তু নেপাল বয়সে বড় হওয়ায় জানত জটি পিসিমার যদি নিমন্ত্রণ করার হয় তাহলে টাকা নিলেও সে করবে। কিন্তু গোপালের মন সরল, তাই শিশু মনের আবেগবশত সে এই কথা বলেছে। সে সেই অর্থে বোকা নয়, জীবনে অর্থের থেকেও বড় আবেগ অনুভূতি। পরের পার্টের উত্তরটা দেখো প্যারা চেঞ্জ করে দেওয়া রয়েছে। গোপাল যদি আমার বন্ধু হতো তবে আমি তাকে তালের বদলে জটি পিসিমার কাছ থেকে টাকা নিতেই বলতাম, কারণ গরিব নেপাল গোপাল অর্থের অভাবে অনাহারে কাটাচ্ছে। অন্যদিকে ধনী জটি পিসিমার কাছে তালের বদলে নেপাল গোপাল পয়সা নিল কিনা তা কোনো গুরুত্বই পায় না। কাদের তিনি নেমন্তন্ন করবেন তাও তার ব্যক্তিগত মর্জির ওপর নির্ভরশীল। নেপাল গোপাল তালের বদলে টাকা পেলে তা দিয়ে তারা সংসারের জন্য কিছু করতে পারত। এরপরে 12-র 3 নম্বরে রয়েছে, কী ধরনের বৃষ্টি তোমার পছন্দ এবং কেন তা বুঝিয়ে দাও। এটা হবে বর্ষাকালের ঝমঝমে বৃষ্টি আমার খুব ভালো লাগে, কারণ ঝমঝমে বৃষ্টি হলে সেদিন আমি স্কুলে যাই না, সারাদিন জানালার পাশে বসে বাইরের বৃষ্টি দেখি। বৃষ্টির সাথে সেদিন মা আমাকে খিচুড়ি আর ডিম ভাজা রান্না করে দেন, যা আমার খেতে খুব ভালো লাগে। তারপরে এখানে দেখো বিভূতিভূষণের একটু জীবনী দেওয়া রয়েছে এবং তার জীবনী থেকে বেশ কিছু প্রশ্ন দেওয়া রয়েছে। প্রথমে 13-র 1 নম্বরে রয়েছে পথের পাঁচালী বইটির লেখককে। পথের পাঁচালী বইটির লেখক হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এখানে দেখো প্রথমেই লেখা রয়েছে পথের পাঁচালী, এটা কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। 13-র 2 নম্বরে রয়েছে তার লেখা ছোটদের দুটি বইয়ের নাম লেখো। তাহলে তার লেখা ছোটদের দুটি বইয়ের নাম হবে চাঁদের পাহাড় এবং হীরা মানিক জলে। 13-র 3 নম্বরে রয়েছে কত সালে তাকে রবীন্দ্র পুরস্কার প্রদান করা হয়? তাহলে এখানে দেখো মৃত্যুর পরে 1951 সালে তাকে রবীন্দ্র পুরস্কার প্রদান করা হয়। এরপরে 14 নম্বরে রয়েছে পাঠ্য অংশটি পড়ে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 14-র 1 নম্বরে রয়েছে গল্পে মোট কটি শিশু চরিত্রের কথা আছে, তাদের নাম পরিচয় লিখে তাদের স্বভাব বিষয়ে দুটি করে বাক্য লেখো। তাহলে এর উত্তরটা আমরা লিখব, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত তালনবমী গল্পে মোট 11 জন শিশু চরিত্রের কথা আছে। এদের মধ্যে 6 জনের স্বভাব পরিচয় গল্পে উল্লিখিত হয়েছে। প্রথমে রয়েছে নেপাল। নেপাল হলো ক্ষুদিরাম ভট্টাচার্যের বড় ছেলে, যার বয়স 12 বছর। সাংসারিক নিয়ম সে সব জানে। তারপর রয়েছে গোপাল। গোপাল হলো ক্ষুদিরাম ভট্টাচার্যের ছোট ছেলে, যার বয়স 10 বছর। সে সরল মনের সাদাসিধে ছেলে। তারপর রয়েছে চুনি। চুনি পাড়ার শিব বাড়ুজ্যের ছেলে, তাদের বাড়ির অবস্থা খুব ভালো, তার চেহারাও বেশ ভালো। তারপরে রয়েছে শানু। শানু রাখাল রায়ের ছেলে, জটি পিসিমার বাড়িতে তার নিমন্ত্রণ ছিল তালনবমীর ব্রতে। পাঁচু রয়েছে। তারপরে কালীবাড়ুজ্যের বড় ছেলে হলো পাঁচু, তারও জটি পিসিমার বাড়িতে তালনবমীর ব্রত উপলক্ষে নিমন্ত্রণ ছিল। তারপর রয়েছে কুড়েরাম, দীনু ভট্টাচার্যের ছেলে, তারও জটি পিসিমার বাড়িতে তালনবমীর ব্রত উপলক্ষে নিমন্ত্রণ ছিল। এছাড়াও গল্পে হরেন, হারু, হিতেন, দেবেন, গুটকে প্রভৃতি কয়েকটি শিশু চরিত্রের নাম উল্লিখিত হয়েছে, যাদের কিন্তু আর কিছু পরিচয় গল্পের মধ্যে দেওয়া হয়নি। 14-র 2 নম্বরে রয়েছে ভরা বর্ষায় ক্ষুদিরাম ভট্টাচার্যের দিন কিভাবে কাটে? এর উত্তরটা হবে ক্ষুদিরাম ভট্টাচার্য সামান্য আয়ের গৃহস্থ, জমিজমা থেকে সামান্য কিছু আয় এবং শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে বহু কষ্টে তার সংসার চলে। বর্ষাকালে তার বাড়িতে দুদিন হাঁড়ি চড়ে না। বর্ষার যজমানের বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গেছে। ভাদ্রের শেষে আউশ ধান উঠলে তখন কিছু ধান ঘরে আসবে এবং ছেলেমেয়েরা পেট পুড়ে খেতে পাবে। এরপরে 14-র 3 নম্বর প্রশ্নটা রয়েছে চুনির মা জটি পিসিমার বাড়ি গিয়েছিল কেন? এর উত্তরটা হবে জটি পিসিমার বাড়িতে তালনবমীর ব্রত পালিত হবে, সেই উপলক্ষে ডাল ভাঙতে চুনির মা জটি পিসিমার বাড়ি গিয়েছিল। 14-র 4 নম্বর প্রশ্নটা রয়েছে জটি পিসিমার বাড়িতে কী বারে কেন তালের প্রয়োজন হয়েছিল? এর উত্তরটা হবে জটি পিসিমার বাড়িতে মঙ্গলবারে তালনবমীর ব্রত উপলক্ষে তালের প্রয়োজন হয়েছিল। 14-র 5 নম্বর প্রশ্নটা রয়েছে কে কিভাবে জটি পিসিমাকে তাল জোগাড় করে এনে দিয়েছিল? এর উত্তরটা হবে গোপাল খুব ভোরবেলা ঘুম থেকে উঠে টিপ টিপ বৃষ্টির মধ্যে তালদিঘির ধারে তাল কুড়োতে যায়। তালদিঘির মাঠে ছিল এক হাঁটু জল আর কাদা, সেই সব পেরিয়ে গোপাল দুটো তাল সংগ্রহ করে জটি পিসিমাকে এনে দিয়েছিল। 14-র 6 নম্বর প্রশ্নটা রয়েছে জটি পিসিমার ভালো নামটি কি? এর উত্তর হবে জটি পিসিমার ভালো নাম হরিমতি।
আর একেবারে শেষ যে প্রশ্নটা রয়েছে 14-র 7 নম্বর, বর্ষা রাতে গোপালের দেখা স্বপ্ন কিভাবে মিথ্যা হয়ে গেল তা গল্প অনুসরণে লেখো। এর উত্তরটা হবে, বর্ষা রাতে গোপাল তার ঘুমের মধ্যে স্বপ্ন দেখে যে সে জটি পিসিমার বাড়িতে তালনবমীর নিমন্ত্রণে গেছে, কিন্তু বাস্তবে তা হয় না। সে তালনবমীর দিন সকাল থেকে দরজার সামনে কাঠের গুঁড়ির ওপর ঠায় বসে থাকে। তার সামনে দিয়ে গ্রামের সব লোকেরা একে একে নিমন্ত্রণ খেতে যায়, কিন্তু জটি পিসিমার বাড়ি থেকে তাকে নিমন্ত্রণ করা হয়নি। এইভাবে বর্ষার রাতে তার দেখা স্বপ্ন মিথ্যা হয়ে যায়। তো এই পর্যন্তই প্রশ্ন উত্তর ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়। এখানে দেখো প্রত্যেকটা প্রশ্নের উত্তর বুঝিয়ে বুঝিয়ে করে দেওয়া হলো। তো তোমরা এখানকার প্রতিটি প্রশ্নের উত্তর বুঝে বুঝে পড়ে নেবে এবং এই নোটগুলো যদি তোমরা পরীক্ষার খাতায় লিখে আসতে পারো তাহলে তোমাদের ফল অবশ্যই খুব ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।